আরে আমার শহীদের, আমার সন্তানদের বুকের রক্ত এখন রাস্তার থেকে শুকায় না, আর তুমি ইনিয়ে বিনিয়ে চিনিয়ে হিনিয়ে মানবতার গান গাচ্ছ। শয়তানের সাথে কিসের মানবতা? পশুর সাথে কিসের মানবতা? নরহত্যাকারী গণহত্যাকারীর সঙ্গে কিসের মানবতা? মানবতা দেখাবো আমি আমার বন্ধুকে, মানবতা দেখাবো আমার সতীর্থকে, মানবতা দেখাবো আমার মেহনতি মানুষকে, দেশের সাধারণ জনগণের সঙ্গে আমার সম্পর্ক, ঘাতকদের সঙ্গে কিসের আপোষ? তো সেই জন্য আমাদের বুদ্ধিজীবীদের ব্যাপারে সাবধান থাকতে হবে, কারণ বাংলাদেশের বুদ্ধিজীবীরা যা বলে সেইটা যদি বাংলাদেশের মানুষ শুনতো তাহলে জীবনে কোনদিন মুক্তিযুদ্ধ হতো না। আর এখন বাংলাদেশের বুদ্ধিজীবীরা যা বলছে, ফরহাদ ভাইয়ের মতো সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তির আমি বুদ্ধিজীবী ধরি না। ফরহাদ ভাই হলো মানুষের অবতার, ফরহাদ ভাই হলো আমাদের আইকন, নীতি এবং ন্যায়ের পক্ষে আপোষহীন একটা কণ্ঠ। এত মাল্টি ডাইমেনশনাল লোক, এরকম লোক আমাদের দেশে আসলে খুবই কম। আমাদের বুদ্ধিজীবীরা হলো ছোট ছোট পোকার মতো, লিলিপুট, নিজের ছিদ্র দিয়ে পৃথিবী বিশ্লেষণ করে। তো এই একটা মানুষকে দেখলাম যে না, তার ক্যানভাস খুবই বড়, একদম জয়নুল আবেদিনের মতো বিশাল ক্যানভাসে ছবি আঁকেন তিনি। তো ফরহাদ ভাই চিন্তাবিদ, ইদানিং আবার একটা শব্দ চালু হয়েছে চিন্তুক। আমি বুঝিনি এটা গ্রামাটিক্যালি কারেক্ট, আমি বাংলার শিক্ষক যারা আছেন তারা ভালো বলতে পারবেন, আমার মনে হয় শব্দটা সঠিক না। তাহলে যে গায়ক, তাহলে গাউক, এটা হয় না। আসলে চিন্তাবিদ বললেই তো ভালো, রাজনীতিবিদকে আমি রাজনীতুক বলি, রাজনীতুক তো বলি না, রাজনীতিবিদ বলি। তো যাই হোক, এটা আমাদের কালচারে ঢুকে গেছে। এখানে একটা শব্দ আছে, দেখলাম যে সঞ্চালনা। সঞ্চালনার শব্দ আর উপস্থাপনার শব্দ মোটামুটি একই, কিন্তু সঞ্চালনার শব্দটা কালচারাল আগ্রাসনের প্রতীক, because of এটা কলকাতারা ব্যবহার করে। আমি উপস্থাপনা বললে সমস্যা কি? আমি এটা আমার কালচার, আমি আমার কালচারকে রিপ্রেজেন্ট করব। আমি বুঝাতে পারছি? এটা নিষ্পাপ একটা শব্দ, বাংলা ভাষার একটা শব্দ, কিন্তু এটা সিম্বল অফ কালচারাল আগ্রাসন। এই ছোট ছোট বিষয়গুলো যে মুসা আল হাফিজ বলছে না, ছোট ছোট বিষয়গুলোকে ধরতে হবে। তো সেই ছোট ছোট বিষয় নিয়েই কথা বলি আমি। এলোমেলোভাবে দু চারটে কথা বলবো, খুব বেশি সময় নেব না। ইতিমধ্যে আমাকে একটু সিগন্যাল দেওয়া হয়েছে যে আপনি কিন্তু মোটেই লম্বা করতে পারবেন না, আপনাকে কিন্তু সাইজ করা হবে একদম। তো ভয় পেয়ে গেছি, তো আমি সংক্ষেপেই সারি। দালাল, পিনাকি ভট্টাচার্যের বাসায় লেসপেন্সার দালাল। তো এরা কারা? এদের কথা যদি এখন শোনেন বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। অতএব প্রত্যেক বাড়িতে বাড়িতে গেটে গেটে লাগাই রাখবেন। আগে থাকতো না কুকুর হইতে সাবধান, এখন লিখবেন বুদ্ধিজীবী হইতে সাবধান। কারণ এরা নিজেরা বিভ্রান্ত, কারণ এরা নিজেরা বিভ্রান্ত, অপরকে বিভ্রান্ত করে, আপনাকে ভুল জায়গায় নিয়ে যাবে।